Finally my dream body Sony FX3।
finally সেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক এই মুহূর্তে আমাদের কাছে অত্যন্ত প্রিয়, আমার প্রিয়, আমি জানি আপনাদের অনেক প্রিয় সাইফুর রহমান আজিম ভাই রয়েছে ক্যামেরার সামনের লোক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ভালো আছি ভাই।
আচ্ছা, এবং ক্যামেরার পিছনে যে লোকটা আছে আপনারা দেখলে অনেকে চিনে যাবেন, বনি ইয়ামিন ভাই। ভাই কেমন আছেন? যদিও আমাদের সাথে একটা অভিমান আছে আপনার।
আলহামদুলিল্লাহ ভালো আছি। বনি ইয়ামিন না, বনি আমিন।
বনি ইয়ামিন, সরি, হ্যাঁ
তবে আমাকে নাশিদ অঙ্গনের যারা তারা চিনে, আর সাইফুর রহমান আজিম ভাইরে তো পুরা বিশ্ব চিনে।
বিশ্ব চিনে, হ্যাঁ ভাই তো ভাই।
ক্যামেরার পেছনের মানুষ তেমন একটা পরিচয় নাই। এই
আচ্ছা, সো আজকে একেবারে একটা শুভক্ষণ, ইনশাল্লাহ আমরা অনেক দিন থেকেই চাচ্ছিলাম যে এই ক্ষণটা কখন আসবে, ঠিক এই মুহূর্তে সেই শুভক্ষণ এসেছে। যদিও ভাই বারবার আসছে, ভাই ক্যামেরা কবে নিবেন, ক্যামেরা কবে নিবেন, এই কথা বলতে বলতে ভাই বিরক্ত। অবশেষে গতকাল রাতে ফোন দিল, ফাইনালি বাইরে একেবারে নতুন একটা সেট আমরা আজকে দিতে চলেছি। প্রথমেই দেখাই নিচ্ছে এখানে কি কি দিচ্ছি। Sony FX3 একেবারে ভাই, অনেকেই তো দেখা যাচ্ছে এই লাইনে যারা আছে দেখছি A7S3 নিচে, বিশেষ করে ZV-E1 নিচে এবং হচ্ছে A7C2, মানে এই টাইপের ক্যামেরা নিচ্ছে। আপনি একেবারে FX3-তে গেলেন, মানে এটা কি আপনারই বুদ্ধি নাই কারো পরামর্শ?
আসলে আমি অনেক দিন যাবতই ক্যামেরা নিয়ে গবেষণা করতেছিলাম যে আসলে কি নেওয়া যায়। তো সেক্ষেত্রে দেখলাম যে আমাদের দেশে এবং ইন্টারন্যাশনালি A7S3 খুবই জনপ্রিয় এবং বেশ ভালো একটা ক্যামেরা। কিন্তু আমি চাচ্ছিলাম আরেকটু সিনেমা লেভেলে যেতে, যাতে আমার কন্টেন্ট কোয়ালিটিটা ওয়ার্ল্ড ক্লাসকে বিট করতে পারে।
আচ্ছা,
তো সেজন্য আমি চাচ্ছিলাম যে সেরার চেয়েও সেরা যেন কিছু নিতে পারি। এই জন্য একটু দেরিতে হলেও ভালো কিছু নেওয়ার চেষ্টা আর কি।
এবং হচ্ছে লেন্স যে নিলেন, লেন্সও একেবারে সেরা, 50 1.2, পাশাপাশি হচ্ছে 24 1.4। 24 নিচ্ছেন হচ্ছে একটু কাছাকাছি ওয়াইড শুটের জন্য, এবং 50 নিচ্ছেন একটু পোর্ট্রেট শুটের জন্য।
হোয়াইট শটের জন্য।
যাই হোক দর্শক, আমরা আনবক্সিংয়ে যেতে চাই। আপনারা ক্যামেরা প্রথম আনবক্সিং আপনি করেন, পরবর্তী ভাই একটা আনবক্সিং করবে। ভাইয়ের কাছে 50 1.2 দিলাম, আমি ছোটোটাই আনবক্সিং করি।
ঠিক আছে, finally my dream camera Sony line সিনেমা লাইনের FX3 alpha unbox করি, দেখা যাক।
so FX3-র unboxing চলছে। তো দেখতে থাকুন আজকের এই চমৎকার ভিডিওটি, আশা করি ভালো লাগবে। সো আমরা একটু আনবক্সিংয়ের শুরুতেই,
সাম ডকুমেন্টেশনস, কিছু ডকুমেন্টেশন আছে।
হ্যাঁ, কিছু পেপারস তো প্রত্যেক ক্যামেরায় থাকে, এটা তো আছে, এবং এটা হচ্ছে XLR Mount,
আচ্ছা, XLR Mount এখানে আছে, এটার সাথে XLR পোর্টও আছে।
XLR port, হ্যাঁ
যারা সরাসরি XLR port সহ মাইক্রোফোন ইউজ করেন তারা ইউজ করতে পারবেন, এবং এখানে চাইলে আপনি ডিসপ্লে এবং অন্যান্য জিনিসগুলো অ্যাড করতে পারবেন। এটা সরাসরি ক্যামেরার সাথে কানেক্ট করা যায়।
লাগাইলেই হয় উপরে।
হ্যাঁ, এরপরে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ব্যাটারি, সনির অরিজিনাল ব্যাটারি, ও সরি, এটা হচ্ছে চার্জার।
চার্জার চার্জার
ব্যাটারিটা সম্ভবত এখানেই আছে। আর এখানে হচ্ছে চার্জারের কেবল দেয়া আছে, সেই সাথে এখানে আরও একটা কেবল, তিনটা কেবল দেয়া আছে।
তিনটা কেবল দেওয়া আছে,
তারপরে এই পাশে হচ্ছে আমরা একটা USB type C এবং হচ্ছে বি সমৃদ্ধ একটা কেবল।
USB cable,
তারপরে আমরা একটা ব্যাটারি পেয়ে যাচ্ছি, সনির অরিজিনাল ব্যাটারি। তারপরে একটা হটশো মাউন্ট আছে।
একটা হটশু মাউন্ট।
এই হচ্ছে মূল জিনিস।
এই হচ্ছে finally সেই
তারপরে হচ্ছে finally my dream body
Sony FX3।
Sony FX3 full frame cinema camera. Here we go. এই হচ্ছে আমাদের,
ঠিক আছে, ক্যামেরা আনবক্সিং শেষ।
তাহলে কি এবার আমরা সিনেমা বানাবো?
হ্যাঁ আমরা টেকি সিনেমা বানাবো।
সিনেমা ক্যামেরা যেহেতু নিছি, টেকি সিনেমা। আচ্ছা আচ্ছা, নাশিদও সিনেমা বানাইতে পারি চাইলে।
হ্যাঁ
আচ্ছা, সো এটা খুলেন,
এটা খুলবো, আসলে খোলা উচিত, কারণ
এটা না দেখালে তো হবে না।
এটা না দেখালে হবে না। এগুলো আমাদেরও স্বপ্ন। আস্তে আস্তে আমাদের ইন্ডাস্ট্রিটা আসলে ছোট, ট্রাই করছি আমরা আপডেট হওয়ার জন্য, ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। আমি সহ অনেক মানুষের স্বপ্ন এগুলো।
এই লাইনে যারা আছে
এলেনে যারা না, অসাধারণ জিনিস ভাই, এর বিকল্প নাই। ভালো কোয়ালিটির ভিডিও করতে গেলে এর বিকল্প নাই।
নিঃসন্দেহে
অসাধারণ একটা জিনিস। পড়ে গেলে কেমন হবে থেকে 50 mm 1.2 GM, মানে জি মাস্টার।
ভালো হবে, খারাপ হবে না।
ওদের আরেকটা আছে তো, আরেকটা আছে।
আরেকটা আছে না, রিভিউর জন্য পড়ে গেলে সমস্যা নেই।
হ্যাঁ, এটা হচ্ছে 24।
এটা হচ্ছে 24 mm 1.4। যারা হোয়াইট শট নিতে চান, ইভেন ভ্লগিং, তারপরে হচ্ছে ড্রামা, তারপরে আপনার নাশিদ বা মিউজিক ভিডিওর জন্য হোয়াইট শটগুলো হচ্ছে এটা সেরা পারফর্ম করে।
এটা খুবই ডিটেল, মানে রেজলিউশন খুব ভালো।
হ্যাঁ,
কার্ডও আছে, কার্ডটাও দেখাই দেবো।
আর ফাইনালি হচ্ছে আমাদের কার্ড। তো এখানে দুটি কার্ড আছে, এটা হচ্ছে
ভাই কাট একটা দেখাবেন, দুটো দেখেন না।
640 জিবি আছে একটা
মেমোরি কার্ড, একটা হচ্ছে 640 জিবি আর আরেকটা হচ্ছে 160 জিবি। তো 640 মোর ডেফিনেটলি বেশি জায়গা, কিন্তু আমি আপাতত এটা নিচ্ছি না, আমি হচ্ছে 160 জিবি যেটা সেটা নিচ্ছি। আপনারা চাইলে 80 জিবিও পেয়ে যাবেন, যদি কারো প্রয়োজন হয় সেটা সে নিতে পারবেন।
ব্যাপারটা হচ্ছে এগুলা কিন্তু এই যে ঘোড়ার থেকে চাবুকের দাম বেশি এরকম।
এই জিনিসগুলো কিন্তু খুব দুর্দান্ত লাগতেছে ভাই, মানে এটা খুব ভালো লাগছে।
হ্যাঁ,
ব্যাগটা, হ্যাঁ ক্যারি করা।
এটা সনি আর সিগমা দুটো কোম্পানি করে।
ব্যাগটা কিন্তু খুবই, হ্যাঁ ব্যাগটা খুবই প্রয়োজন আসলে এই ধরনের জিনিস ক্যারি করার জন্য, কারণ খুবই এক্সপেন্সিভ প্রোডাক্ট এগুলো। আসলে নর্মালি ক্যারি করতে গেলে একটু স্ক্র্যাচ পড়ে গেলে মনে হয় যে মনে দাগ পড়ে যাবে।
এটাই তো, এটা এটা এটা
তো যাই হোক, thank you Nazmul ভাই, আর thanks to digital shop.
আমি আমার কন্টেন্ট ক্রিয়েশনের শুরু থেকেই কিন্তু আসলে ডিজিটাল শপের সাথেই আছি একদম। ইভেন আমার বোয়া বাই M1 যে মাইক্রোফোনটা ছিল 1000 টাকা দামের, যখন ওই মাইকটা কিনতেও ভয় পেতাম যে 1000 টাকা দামের একটা মাইক কেমনে কিনবো, তখনও ডিজিটাল শপ থেকেই কিনছি। তো এখন পর্যন্ত সাথেই আছি, ইনশাল্লাহ সবসময় থাকবো।
দর্শক, আমার খুব পছন্দের একজন মানুষ সাইফুর রহমান আজিম ভাই। ভাইয়ের সাথে সম্পর্ক প্রায় হচ্ছে অনেক দিনের। ভাইয়ের একটা এই লাইনে একটা সুতা লাগলেও সরাসরি এখানেই চলে আসে এবং আমাদের এই ভালোবাসাটা আমরা চাই অটুট থাকুক সবসময়। সো অভিনন্দন ভাই চমৎকার একটি সেট আপের জন্য। আশা করছি এখন থেকে আরও ভালো ভালো কন্টেন্ট আমরা পেতে পারি অবশ্যই, যেহেতু চমৎকার একটি সেট আপ ভাই। সো ডিজিটাল শপের সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
ডিজিটাল শপ সম্পর্কে এতটুকুই বলতে চাই, আসলে অনেক সময় যেটা হয়, আমরা ভালো ভালো বডিগুলো অনেক জায়গায় পাওয়া যায় না, এখানে আসলে এগুলো পাওয়া যায়, ওনাদের অনেক স্টক থাকে, এটা একটা ভালো ব্যাপার।
ঠিক আছে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি পরবর্তী সময়ে ভাইয়ের তো এই চ্যানেল যেটা আছে মোটামুটি দুইটা চ্যানেল তো কাজ করবেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার সব চ্যানেলই এখন।
ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন।